মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখেছি, গুরুত্ব না পেলে গুরুত্ব না দিতে শিখেছি, মুখের উপর না বলতে শিখেছি, কেউ ভালো না বাসলেও দুঃখ না পেতে শিখেছি, কেউ অবহেলা করলেও তাকে নিয়ে উপহাস করতে শিখেছি, মিথ্যে বলছে জেনেও মিথ্যেটাকে সত্যের মতো করে শুনতে শিখেছি, কেউ অপমান করলে তার দরজায় কড়া না নাড়তে শিখেছি। নিজে ভালো থাকার জন্য রোজ এত কিছু শিখেছি, এত কিছু শিখার পরও যখন কেউ অহংকারী বলে তখন তাকে পাত্তা না দিতেও শিখেছি। কারণ দিনকালের সাথে সাথে নিজেকে আপডেট করতে হয়, নিজের মুড চেঞ্জ করতে হয়, নিজেকেও ভালোবাসতে শিখতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। কারণ দিন শেষে স্বাবলম্বী হতে হয়। তো কে কি ভাবলো, কে কি বললো, এর থেকেও বড় কথা হচ্ছে আমি ভালো আছি কিনা, এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞেস করা। আর যদি উত্তরে আসে হ্যাঁ, আমি ভালো আছি, তাহলে আপনি ঠিক যেমনটি চলছেন ঠিক তেমনটি চলতে থাকুন। আর যদি উত্তরে আসে যে